এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার মতলব কি? হ্যাঁ, কয়েকদিন ধরে দেখতেছি খালি পিছে পিছে ঘুর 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 করতেছেন। একটা কলেজের ছাত্রীকে ফলো করতেছেন। টিচাররা জানলে, বড় ভাইরা জানলে কি করবে জানেন আপনাকে?
তোমার যত বড় ভাই আছে সব আমার ছোট ভাই। কানের নিচে দিলে আওড়া দিলে সব চুপ হয়ে যাবে। তোমার মন কেমনে পাওয়া যাবে?
মেয়ের মন কি এত সহজে পাওয়া যায় নাকি? অনেক কিছু করতে হয়।
কি করতে হয়?
গিফট দিতে হয়, ফুল দিতে হয়, আইসক্রিম দিতে হয়। একটা মেয়ে কি এমনি এমনি মাগনা মাগনা পটে যায় নাকি? কি মনে করছেন আপনি? কই যান?
দোকানে। মনটা আজকে ভালো না, কেউ কথা রাখে না, ভালোবাসে না। মেয়ে মানুষ যে কি চায় তারা নিজেরাই জানে না। মিথ্যা কথা বলার কি দরকার ছিল? আইসক্রিম দেওয়া লাগে, গিফট দেওয়া লাগে, ফুল দেওয়া লাগে। আইসক্রিম দিলাম, কি সুন্দর নিয়ে খাওয়া শুরু করে দিল। গিফটটা দিলাম, নিলই না। আরে গিফটটা না নিলে আগে বললেই তো হইতো, তাই না? তোমরা আসলে চাওটা কি বলো তো?
হয়তো খরচ না করুন, সবকিছু বললেই করতে হয় না।
আগে বলতা তাহলে তোর গিফট গুলো কিনতাম না, টাকাটা বেঁচে যেত। যাই হোক শোনো, আমি তো একটা বিপদের ভিতরে আছি বুঝছো। আমার তো ইদানিং মনে কিছু থাকতেছে না, মনে রাখতেই পারতেছি না।
কেন?
মনে যে তুমি বসা, স্টোরেজ ফুল, জায়গা নেই। তোমার সিটে মন দিবা?
মন দিতে পারি, কিন্তু আমার শর্ত আছে।
রাজি আছি, সমস্যা নেই, তাহলে চলো ঘুরতে যাই।
আরে শুনেন আগে শর্তটা কি।
হ্যাঁ।
আমি খোঁজ নিচ্ছি, আপনি অনেক ফাতরা টাইপের মানুষ, মাস্তান টাইপের মানুষ। এলাকার সব খারাপ কাজ আপনি করেন। আপনার সবার কাছে যে মাপ চাইতে হবে, যাদের সাথে আপনি ঝামেলা করছেন সবার কাছে মাপ চাবেন, এন্ড ওটা ভিডিও করে আনবেন, আমি দেখবো। ওটা দেখার পর আমি ভেবে দেখবো আপনার সাথে থাকা যায় কিনা।
আমি ঠিক বলছি আসলে এই মানুষের মনের কোনো মতি গতি নাই, কখন যে কি চাই নিজেরাই জানে। জীবনটারে যদি একটা সিনেমা মনে করে নেই, এই সিনটা এনেই শেষ। দুজনের ভিতরে যে কোনো একজন চলে যেতে হবে। আমার তো মাথার উপরে ছাতি নেই, তুমি যাও।
চলেন আগায় দেই, ছাতাই তো।
মানুষের কাছ থেকে মাফ চাওয়া কিন্তু এত সহজ না। পৃথিবীতে কিন্তু সবচেয়ে কঠিন কাজ হইতেছে মাফ চাওয়া। আমি কিন্তু একজনের জন্য কঠিন কাজটা করে ফেলাইছি।
ভিতরে যা।
আসসালামু আলাইকুম।
আমাকে চিনো?
জি ভাই।
আমি ফাগুনের বড় ভাই ফাহাদ, আম পার্টির সেক্রেটারি ঢাকা মহানগরের।
ভাই আমি
হৃদয়, বাবা মা নাই, এতিমখানায় মানুষ। একটা সময় তো ছিনতাই, চাঁদাবাজি এগুলাই করতা, আবার ফাঁকে বন্ধুকে মেরে আবার কয়েক মাস জেলও খাটলা। বাট ফাগুনের সাথে পরিচয়ের পর সব ওকে, ভালো ছেলে। যাও।
এই তুমি কেমন এলা? ঠিক আছো? তোর ভাই তোমার মারছে না? হ্যাঁ অনেক মারছে। এত মানুষ ভালো না, আমি তো বুঝে গেছি। আমার লোক যখন চুপচাপ আসছিল না, আমার কিছু বলে না, আমি তো অনেক বুঝে গেছি। তোমারে বলবো বাসায় নিয়ে গিয়ে ইচ্ছা মতো মারবো। কষ্ট হয়েছে অনেক।
ভাইয়া বলছে যে এই ছেলেটা তোর জন্য ভালো হয়ে গেছে, সব খারাপ কাজ ছেড়ে দিছে, সে ছেলেটার সাথে থাক, ওকে তুই ছাড়িস না।
না না না, তোমার ভাইয়ের রেকর্ড আমার জানা আছে, এমন না, তুমি ভয় পেও না। আমি তোমার দূর থেকে ভালোবাসুম, যাও কথা দিলাম, ঠিক আছে? তোমার আমার চাইতে হবো না, তুমি যাও, কিন্তু তোমার মারলে না আমি নিতে পারুম না। তোমার বড় ভাই দেখে আমি চুপ আছি, অন্য কেউ হইলে আমি দেখতাম, ঠিক আছে? না, যাও তুমি দূরে দূরে থাকো, যাও।
আমার কথা বিশ্বাস হচ্ছে না?
না, বিশ্বাস হয় না।
এই মিউজিক রাসেল, মিউজিক চালা।
ওকে ভাবি।
হ্যালো,
কই ছিলা তুমি? কতক্ষণ থেকে ফোন দিতেছি, তুমি জানো না তুমি ফোন না ধরলে আমার ভালো লাগে না? ফোনটা তো ধরবা নাকি?
ব্যস্ত ছিলাম, বলো।
আমি কিছু করছি আমার বলো না শোনা, ইচ্ছা করে করি নাই, যদি কোনো ভুল হয়ে থাকে আমি সরি।
আমি কি বলছি তুমি কিছু করছো? হ্যাঁ ভাই ডাকছে, আমার রাখতে হবে, ভাই পরে ফোন দেবো।
এই যে রেস্টুরেন্টে যে আইসো ওই জায়গায়, এই ফাঁকে তো আমার একটা ফোন দান যেত নাকি? যেত না।
বললাম না কাজ ছিল।
মানে যে মানুষের সাথে সারাক্ষণ ফোনে কথা কও, যে মানুষের সাথে সারাক্ষণ ঘুরে বেড়াও, ওই মানুষটার হঠাৎ করে ফোন ধরতেছে না, একটা কারণ থাকতে হইব তো নাকি?
এটা একটা সামাজিক জায়গা, এখানে অনেক মানুষ আছে, ভদ্রলোক আছে, এখানে যাও, পরে কথা বলবো।
এখন আমার ভদ্রলোক লাগতেছে না? না ওই ভদ্রলোক কে এটা? আরেকজনের নিয়ে জায়গায় বসে আছো, এটা তোমার কোনো সমস্যা হইতেছে না?
এক্সকিউজ মি ব্রাদার, আপনি কে?
তুই কথা কইতেছিস কি লেগা? তোর লগে কথা কইতেছি? ওই কে?
তোমাকে বলতে হবে আমার ওকে।
আমারই তো কইতে হইব, রিলেশন কার লগে করতেছো? আমার লগে করতেছো না, তা আমারই তো কইতে হইব ওই কে, ওই কথা কর কে, মাঝখান দিয়ে কথা কইলো কি লেগা? ওই
ওর সাথে আমি রিলেশনশিপে আছি, সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না?
আমি কি ভুল কিছু করছি? এই বেটা চুপ, আমার ভুল হয়ে গেছে।
না না না, তোমার ভুল হয় নাই, আমার ভুল হয়েছে। আমার ভুল হয়েছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি জড়াইছি। এই আসিফ চলো, ওর সাথে কথা।
ভাই কি হলো এটা ভাই?
ভাই ফাগুন না পাগলামি করতেছে বুঝছেন?
তা আমি কি করব?
ভাই আমি তো অনেক পাল্টাই গেছি না, সবকিছু ছেড়ে দিছি, নিজেরাই পুরো পাল্টাই ফেলছি ভাই। বোকার মতো আমারই পাল্টাই ফেলতেছে ভাই। আরেকটা ছেলেদের নিয়ে বলতে কষ্ট হইতেছে ভাই অনেক, কিন্তু ভাই আমার লাইফটা না শেষ হয়ে যাবে বুঝছেন। ওরা একটু বুঝাই বলেন না, মানে আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
বুঝতেছো কাকাই কি বল?
জি ভাই।
আমি ওর বড় ভাই। তোমরা যখন রিলেশনশিপে ছিল তখন কিন্তু আমি কিছু বলিনি। তুমি কি এখন ওরে ওকালাতি করতে বলতেছো আমাকে? তোমাকে বারবার বলতেছি আমি ওর বড় ভাই, যাও।
তুই অনেক সুন্দর, অনেক সুন্দর। দোষটা কি আছিল আমার? তোরা যে ভালোবাসছিলাম এটা ভুল আছিল, মনটা দিছি তোরা এটা ভুল, তোর কথা সব ছেড়া দিছি এটা ভুল, ভালো হয়ে গেছি এটা ভুল, ডাইনে যেতে গুলো ডাইনে গেছি, বাই যেতে গুলো বাই গেছি এটা ভুল। তো ভালোবাসলাম তোর, এটা প্রতিদিন কি দিবি? যে খান ওরে বিয়া করে আমার ভালোবাসার দাম ওরে লাগে, প্রতিদিন দিবি আমারে না? ওর বাচ্চা পয়দা করে তারপর প্রতিদিন দিবি আমারে? মাথাটা কইতাছে তোর গলায় পাড়া দেওয়া মানে তোরে। এই জায়গাটা দিতেছে না, এই জায়গাটা কইতাছে তোরা সুখে থাকতে হবে। কি দোষ করছিল? দোষটা করছে কি ক?
এখন বেরো যাও এখান থেকে, নাহলে আমি লোক জড়ো করবো।
কিসের লোক জড়ো করবি তুই? তোর লগে এই জায়গায় সুখ দুঃখের আলোচনা করতে হয়। আমি আইছি তোরে বদদোয়া দিতে। মাইনষের ভালোবাসা বিয়ার দিন ভালোবাসা মানুষদের দোয়া করা। আমি ভালোবাসা আমার ভালোবাসার মানুষটার আর বিয়ার দিন বদদোয়া দিতেছি। তুই জীবন আর যাই করস করে তুই আমার ভুলতে পারবি না। তুই শুবি এক লোকের লগে, কিন্তু আমার চেহারা তোর চোখের সামনে ভাসবো। তুই খাবি যার লগে চেহারা ভাসবো আমার। তোর সুখের জন্য আমার জীবনটা নষ্ট করে দিলি না? ঠিক আছে, তুই সুখে।
তুমি চেয়েছিলে আমাকে মেরে ফেল, তোমার ইচ্ছাটাই পূরণ হলো, আমি আজ আর নেই। যে জীবনে তুমি থাকবে না সে জীবন আমি চাই না। আমি পারিনি তোমাকে বোঝাতে, কারণ আমি ছিলাম অপারগ।
তোকে একটা প্রশ্ন করি, ঠিকঠাক জবাব দিবি।
তোর কোনো চাওয়াকে কি আমি অপূর্ণ রাখছি?
না ভাইয়া।
তোকে কি কোনো ব্যাপারে আমি আদর কম করছি? বা এমনও হইতে পারে বাবা নাই, ভাইয়ের কাছে কিছু চাইছিস পাস না, এমন কিছু হইছে?
আমি কি কিছু করছি ভাইয়া?
ওই কুত্তার সাথে রিলেশনশিপে গেছিস কেন?
ভাইয়া, ওকে গালি দিবা না।
ওরে আমি আদর করব? ওরে আমি যেদিন প্রথম দেখছি মনে হয়েছে ওর বুকে পিস্তল ঠেকায় গুলি করি। কেন করি না জানিস? তোর জন্য। সবাই বলবে ফাহাদের বোনের বয়ফ্রেন্ডকে ফাহাদ গুলি করে মারছে, এতে তোর চরিত্রে কালিমা লাগতো। তুই তো ভালো করে জানিস আমি কি পারি না পারি। তোর লাইফ থেকে স্ট্রেট ওই ছেলেকে সরাই দিবি, আর যদি না সরাইস সাতটা মার্ডার কেসে ঢুকাবো, জেলে যে একবার ঢুকাবো আর বেরোবে না। এখন সিদ্ধান্ত তোর। আরেকটা কথা বলি তোকে, আমি যে ছেলে পছন্দ করি ওই ছেলেকে তোর বিয়ে করতে হবে। ভেবে দেখ কি করবি।
আজ আমি তোমার থেকে অনেক দূরে, কিন্তু মনে রেখো, ফাগুন হৃদয়ের, হৃদয়ে ফাগুন থাকবেই চিরকাল।